বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করিয়া আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ আছি কংস নদীর পার। এটা হলো আমাদের ধর্মপাশা গ্রাম জামে মসজিদ দেখতে পাচ্ছেন। আর এটা হলো কংস নদীর পার। গ্রামের পাশ দিয়ে গ্রাম ঘেঁষেই নদী গেছে, নাম হলো কংস নদী। অনেক দীর্ঘ একটা নদী। বাড়ি একটা নদীর সাথে যোগ হয়েছে, ইন্ডিয়া থেকে উৎপত্তি হয়ে বাড়ি একটা যোগ হয়েছে, এখান থেকে আবার শাখা প্রশাখা বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা গেছে এই কংস নদী থেকে, মানে ছোটো ছোটো খাল বা ছোটো ছোটো নদী, শাখা প্রশাখা। এটা এক সময় নাকি অনেক বড় নদী ছিল, সারা বছর পানি থাকতো। এখনও সারা বছর পানি থাকে, কারণ এটা খনন করাতে, ড্রেজারে খনন করাতে এই পানিটা থাকে, না তো এমন সময় নদী শুকাই যেত। নদী কিন্তু ঘাস উঠতো, গরু ঘাস খাইতো, নদী এইভাবে হেঁটে পার হওয়া যেত, এখন কিন্তু পার হওয়া যায় না। আলহামদুলিল্লাহ, পানি দেন, সারা বছর পানি থাকে, সারা বছর এখন নদীতে মাছও থাকে, বিভিন্ন মানুষ। ওই একটা জাল দেখেন, হ্যাঁ, এই জালটা রাত্রে ধরে। সামনে দেখতে পাচ্ছেন ইটকলা, অনেক একটা সুন্দর পরিবেশ। নদীর পাশেই মূলত ইটকলাগুলা গড়ে উঠে নদী ঘেঁষেই, সাগর মহাসাগর এগুলো পাড়ি, কারণ নদী পথে যাতায়াত, নদী পথে যে খরচ কম, কস্টিং কম। বাই রোডে নদী পথে যে একটা এই যে নৌকা দেখতেছেন, বালি আসছে, এই বালিগুলো যদি বাসে করে নেওয়া হয় বা ট্রাকে করে নেওয়া হয়, ডাবল খরচ। নদী পথে খরচটা কম, মাল বেশি আসে। নৌকায় যে মালটা আসছে, একটা ট্রাকে কিন্তু এই মালটা নিতে পারবেন না। এই এক নৌকায় যে মাল আসছে, দুই তিনটা ট্রাক লাগবে। তাই নদী পথে মানুষের যাতায়াত অনেক সহজ হয়, নদী পথে খরচ কম হয়, নদী পথে আনন্দ হয়। আর নদীর একটা পানির বাতাস, পানি আর বাতাস সংস্পর্শনে একটা ঠান্ডা পরিবেশ, নদী পথে না আসলে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন, আমার গ্রাম আমার ঐতিহ্য, আমার দেশ আমার ঐতিহ্য। এটা ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। সুন্দর পৃথিবীকে ছেড়ে সবাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আমিও চলে যাব। মানুষ তিন প্রজন্ম বেঁচে থাকে। আমার আব্বা আমার মাঝে, আমি যেভাবে স্মরণ করব, তার নাতিরা এসে এভাবে স্মরণ করবে না। এর পরবর্তী প্রজন্ম মানুষ ভুলে যাবে, চিরতরে হারিয়ে যাবে। যেমন আমার দাদা আমি দেখি নাই, আমার দাদার দাদার নামও জানি না। ইয়ার আগে দাদা তো ইতিহাস থেকে হারিয়ে গেছে, আমরার কাছ থেকে একদম চিরতরে হারিয়ে গেছে, আমরাও হারিয়ে যাচ্ছি। আমরা কি নিয়ে অহংকার করি? অহংকার করি, গর্ব করি, শক্তির বড়াই দেয়, ক্ষমতার বড়াই দেখাই, সৌন্দর্যের বড়াই দেখাই, এগুলো তো সব ক্ষণস্থায়ী।
নদীর মতোই, নদী যেভাবে দেখেন বর্ষাকালে যৌবন ফিরে আসে, আবার শীতকালে নদী শুকায় যায়। আমাদের লাইফটাও এরকমই, শিশুকাল, এখন যৌবনকাল, বৃদ্ধকাল, তিন কালের সমন্বয়ে এই হলো আমাদের লাইফ। এভাবেই চলে যাচ্ছে। একদিন হয়তো চলে যাব, হয়তো ইতিহাসে থাকবো, হয়তো হারিয়ে যাব। যেহেতু সালমান শাহর ভক্ত, এই হিসেবে সালমান আমাকে যদি ইতিহাসে রাখে তো থাকতে পারি, আর নয়তো সভ্যতা থেকে একেবারে হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার জন্যই আসছি, থাকার জন্য আসি নাই। তাহলে অহংকার কী নিয়ে করি? অহংকার করার কিছুই নাই। দুনিয়া থাকার জায়গা না যেহেতু, ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে চিরস্থায়ী আখেরাতে চলে যেতে হবে। সবাইকে যেতে হচ্ছে, সবাইকে যেতে হবে, এটাই চিরন্তন। তো ফিলিস্তিন মুসলমানরা অনেক কষ্টে আছে, নির্যাতিত, অকৃতজ্ঞ জাতি, দখলদার ইসরায়েল অনেক হামলা করতেছে, অনেক অত্যাচার করতেছে। ফিলিস্তিনের মুসলমানদের প্রতি হলো ভালোবাসা, তারা এই সুন্দর দেশকে অসুন্দর বানায় ফেলাইছে। তো দখলদারি তো বেশি দিন মানুষের থাকে না, আর মানুষ দখল করে বেশি দিন অন্যায়ভাবে দখল করে কারো জমি, কারো সম্পদ, কারো টাকা ভোগ করতে পারে না, দুনিয়াতেও পারবে না, আখেরাতে তো বরবাদ। তো দেখতে পাচ্ছেন ইটখলা সুন্দর একটা পরিবেশ, দেখেন কত সুন্দর পরিবেশে ইটখলা চলতেছে। এই সামনে যে কংস ব্রিজ, এই হলো আমাদের ধর্মপাশা উপজেলা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।